এখন চলছে জলপাইয়ের মৌসুম। এই মৌসুমে জলপাইয়ের আচার তো অনেকেই বানিয়ে থাকেন, কিন্তু জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানালে সবচেয়ে বেশি টেস্টি হয় এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। এই আচারের কালারটা যেমন সুন্দর হয়, তেমনি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তাতে দিয়ে দেব তিন কাপ জল। এবার আমি হাফ কেজি জলপাই নিয়ে নিয়েছি, আর জলপাইগুলো আমি প্রথমেই ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি চার সাইড থেকে কেটে নিয়েছি। আমি এবার এগুলো দিয়ে দেবো ফ্রাই প্যানের ভিতরে। এবার আমি জলপাইগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জলপাইগুলো সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এরই মধ্যে জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে জলপাইটা ঢেলে নেব। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার ভিতরে একটা স্ট্রেনার রেখে দেব। এবার আমি যে জলপাইগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলো ঢেলে দেবো এর ভিতরে। আমি এই সিদ্ধ করা জলপাইটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। জলপাই সিদ্ধ করার পর যে জলটুকু আছে এই জল দিয়েই আমি একটা জলপাইয়ের জ্যাম তৈরি করব। আর এই জলপাইয়ের জ্যামের রেসিপি আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। আমি এখানে জলপাইয়ের জল দিয়ে জ্যাম তৈরি করব, যার জন্য জলপাই সিদ্ধ করার সময় আমি তিন কাপ জল দিয়েছিলাম। আপনারা জ্যাম তৈরি করতে না চাইলে এক কাপ জল দিয়ে জলপাইটা সিদ্ধ করে নেবেন। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি সিদ্ধ জলপাইগুলো একটা বোলের ভিতর নিয়ে নিয়েছি। আমি এবার একটা স্টিলের বড় চামচ দিয়ে আমি এই জলপাইগুলো ম্যাশ করে নেব। আর এই কাজটা কিন্তু জলপাই গরম থাকতে থাকতে করতে হবে। আর জলপাইগুলো কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমার জলপাইটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব চারটা শুকনো মরিচ, দেব দুটো ছোটো এলাচ, দেব দুই টুকরো দারচিনি, দেব এক চামচ পাঁচফোড়ন, দেব এক চামচ মৌরি, এক চামচ জিরা দিয়ে দেব, এক চামচ সরিষা দিয়ে দেব। এবার আমি চুলা অন করে দিয়েছি আর আমি মশলাগুলো ভালো করে ভেজে নেব।
মশলাগুলো আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আমি এবার এগুলো একটা বাটিতে ঢেলে নেব। আমি মশলাটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি এবার এগুলো ব্লেন্ডারে দিয়ে আমি আধা ভাঙা করে নেব। মশলাটা কিন্তু একবার মিহি গুঁড়া করা যাবে না, আধা ভাঙা করে নিতে হবে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে দিয়ে দেব আমি হাফ কাপ সরিষার তেল। আর এই আচার বানানোর জন্য কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি ওর ভিতরে দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ দুইটা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে দেব এক চামচ পাঁচফোড়ন। আমি এবার এর ভিতরে দিয়ে দেব একটা রসুন। আমি রসুনগুলো কিন্তু থেতো করে নিয়েছি। আমি এবার এগুলো একটু নেড়ে চেড়ে দেব। এই সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো রাখতে হবে। আমি এগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি এবার এর ভিতরে দিয়ে দেব এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি এবার এর ভিতর দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদ। দেবো এবার এর ভিতরে হাফ চামচ লবণ, হাফ চামচ দেব ধনিয়া গুঁড়া। এবার দেবো এর ভিতরে হাফ চামচ জিরার গুঁড়া। এবার আমি এগুলো একসাথে মিশিয়ে নেব। মশলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার এর ভিতর দিয়ে দেবো এক কাপ চিনি। আমি চিনিটা তেলের ভিতর দিচ্ছি, তাহলে আচারের কালারটা বেশি ভালো আসে। আমি এবার চিনিটা মশলা তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুটা জাল করে নেওয়ার পর দেখুন চিনিটা গলে গেছে আর দারুণ একটা কালার চলে এসেছে। আমি ওই পর্যায়ে দিয়ে দেব যে জলপাইগুলো ম্যাশ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো ভিতরে। আমি এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি জলপাইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট জাল করে নিয়েছি। আমি আচারের জন্য যে মশলাটা আধা ভাঙা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো রাখতে হবে।
মশলাটা দিয়ে আমি চার পাঁচ মিনিট এভাবে রান্না করে নিয়েছি অনবরত নাড়িয়ে চাড়িয়ে। আমি এবার এর ভিতরে দিয়ে দেব এক চামচ হোয়াইট ভিনেগার। আর এই ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনেগারটা দিয়ে আমি আরও দুই তিন মিনিট এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। ভিনেগার দিয়ে আমি এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে দুই তিন মিনিট জাল করে নিয়েছি। আমার আচারটা দেখুন হয়ে এসেছে। আমি জালটা বন্ধ করে দেব। আমি এবার আচারটা অন্য একটি পাত্রে ঢেলে নেব।
চুলা থেকে নামিয়ে আমি আচারটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এইভাবে তেলের মধ্যে চিনি দিয়ে আচারে খুব সুন্দর একটা কালার আনা যায়। আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার জার কিংবা কাঁচের বয়ামে রেখে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।